এই পরিবহন তখনই অর্থবহ হবে যদি এই অপকর্ম করলে কি পরিণতি হয় শাসক দলের, সেই বুঝে যদি শিক্ষা গ্রহণ করি তাহলে এই এই পরিবর্তন অর্থবহ হবে, যদি না হয় আমাদেরও পরিণতি এর থেকেও করুণ হবে। এটি হচ্ছে বাস্তবতা। যশোরে জাবির ইন্টারন্যাশনালে যে অগ্নিকাণ্ড হয়েছে, নারকীয় হত্যাকাণ্ড, এটার নিন্দা জানাবার কোনো ভাষা আমাদের নেই। আমি ওই ঘটনার পর পুলিশ সুপার মহোদয় যখন আমাদেরকে জানিয়েছেন, ডিসি সাহেব যখন বানিয়েছেন, আমি তাৎক্ষণিকভাবে আমি ওখানে ছুটে গেছি। কোনো কোনো বাস্তবতা ছিল না মানুষকে রেস্কিউ করা। আমি যখন ছুটে, আমাকে লোকজন জড়িয়ে ধরেছে, আপনি কি করতেছেন, আপনি বুঝতেছেন ওখানে গেলে কেউ মানুষ ফিরবে না। আমরা তাৎক্ষণিকভাবে আমরা হাসপাতালে গেছি, সুচিকিৎসা বন্দোবস্ত করেছি। হসপিটাল সুপারকে আমি ফোন করেছি, সে বলে আমার নিরাপত্তা কে দেবে? আমরা আপনার নিরাপত্তা আমি দেবো, you you come over. না, উনি আসেননি, উনি আসেননি। দেখেন, এরপরে ওই রাতের থেকে আমরা, আমাদের অভিজ্ঞতা আছে, বাবরি মসজিদ যখন হামলা হয়, যখন এই অঞ্চলে উত্তেজনা, তখন আমার প্রয়াত তরিকুল ইসলাম উনি এই অঞ্চলে সকলকে নিয়ে এখানে বিভিন্ন টিম করে এই পূজা মণ্ডপগুলো পাহারার ব্যবস্থা করেছিলেন। সেই অভিজ্ঞতার আলোকে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের নেতা, আমরা তো জানি কি হতে পারে, অতীতের অভিজ্ঞতা আছে, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের টিম পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা কিন্তু এটা তৈরি করে দিয়েছি। অন্য রাজনৈতিক দল করেছে, ছাত্র ভাইরাও করেছে। আমাদের ফোর্স বেশি, আমরা বেশি করতে পেরেছি, করে কিন্তু আমরা এটা নিশ্চিত করবার চেষ্টা করেছি। আজকে পরের দিন সকালবেলা যে কথা রয়েছে, যশোরকে তো স্বাভাবিক করতে হবে। আমি চিকিৎসকদের সাথে বসেছি, বসে আমি মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সিভিল সার্জন, হসপিটাল সুপারকে বার্তা দিয়েছি, আপনারা স্বাভাবিক কাজ করেন। সচিবের চিকিৎসকদের বলেছি, আপনাদের কি রাজনৈতিক মতাদর্শ এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই, হাসপাতাল স্বাভাবিক থাকবে, হাসপাতালের কার্যক্রম স্বাভাবিকভাবে চলবে, কোনো রোগী বিনা চিকিৎসায় যেন মারা না যায় সেটা নিশ্চিত করতে হবে, কোঅপারেশন আমাদের তরফ থেকে থাকবে। আমাদের সেই চিকিৎসক প্রতিনিধি সেটা করেছেন, আজকে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে গেছেন। আমাদের জেলা বিএনপির আহ্বায়ক মহোদয় এই আটাত্তর বছর বয়সে জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে সাথে নিয়ে মনিরামপুর, কেশবপুর, অভয়নগর, বাঘারপাড়া সফর করে সমস্ত রাজনৈতিক নেতাদের সাথে কথা বলেছেন, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, সংশ্লিষ্ট উপজেলার বণিক সমিতির সাথে কথা বলে আশ্বস্ত করেছেন। আজকে ওনারা ঝিকরগাছা এবং শার্শা যাবেন। আমার তো বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আমি বেশি যশোরে থাকতে পারছি না, আমাকে অন্য জেলায় যেতে হচ্ছে। আমার নেতা যেদিন শেখ হাসিনা পালিয়ে গেছে সেদিন রাত বারোটায় আমার নেতা তারেক রহমান আমাকে ফোন করেছেন, করে বলছেন সাতক্ষীরায় চারটা থানা লুট হয়ে গেছে, অস্ত্রাগার লুট হয়ে গেছে, you go, তুমি আজকে এই রাতে তুমি সাতক্ষীরায় যাও, সিচুয়েশন ট্যাকেল করো। আমি ওইখানকার পুলিশ সুপারের সাথে কথা বলেছি, উনি বলেছেন ভাই আপনি কালকে আসেন, আজকে পরিবেশ নেই। উনি আতঙ্কগ্রস্ত, ওনার ফোর্স ওনাকে ছেড়ে চলে গেছেন। আমরা সাতক্ষীরায় গেছি, অন্য রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছি, কথা বলে সিচুয়েশনটা কুল করেছি। আমাকে সর্বশেষ গতকাল রাত এগারোটায় তারেক রহমান পার্সোনালি ফোন করে বলেছেন, অমিত, আমরা তো বলেছি আমার দলের কোনো নেতা আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কার্যক্রম করবে না, আমরা তো বলেছি কেউ কোনো সহিংস ঘটনার সাথে জড়িত হবে না, আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। যেহেতু বিভিন্ন ব্যস্ততা আছে, সাংগঠনিক প্রক্রিয়া অনুসরণ করতে গেলে হয়তোবা লম্বা সময় লাগবে, তুমি যেখানে প্রয়োজন মনে করো এই ডিভিশনের, you take necessary action, আমার তরফ থেকে তোমাকে আমি এন্ডোর্স করছি। আপনারা দেখবেন আজ না হলে আগামীকাল আমরা এক্সাম্পল সেট করব, যশোর জেলা বিএনপি কিছু সাংগঠনিক ব্যবস্থা নেবে, টু সেট অ্যান এক্সাম্পল যে তুমি কেউই নিয়মের বাইরে না। আমি বলবো আপনারা সকলে এটা করেন। আমি জানি পার্সোনাল প্রত্যেকের ক্ষোভ আছে, ব্যথা আছে, বেদনা আছে, সবাই বলেছে এটা সংযম প্রদর্শন করতে হবে। Charity begins at home. আমার বাড়ি সাতবার আক্রান্ত হয়েছে, আমার বাড়ির সামনে পৌর মেয়র কিংবা আমার বাড়ির পঞ্চাশ ঘুরে আওয়ামী লীগের সভাপতি সৌজন্য খাতিরও কোনোদিন সমবেদনা প্রকাশ করতে আসেনি, বাট আমার টিম দিয়ে আমি তাদের বাড়ির পাহারার ব্যবস্থা করেছি, আগামী সাত দিনও করব। এই দুই দিনে আওয়ামী লীগের দুইজন সাবেক সংসদ সদস্যের ব্যবসা প্রতিষ্ঠান এবং বাসাবাড়ির নিরাপত্তা দিয়েছি, আওয়ামী লীগের এক শীর্ষ নেতা বাসাবাড়ির নিরাপত্তা দিয়েছি। দুর্ভাগ্যটি কি জানেন, এই এই আওয়ামী লীগের দুই নেতার বাসাবাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে, তারা যাদেরকে পুষেছিল তাদের দ্বারাই ফ্র্যাঙ্কেনস্টাইন তারা তৈরি করেছে। আমি যখন বললাম খোঁজ নিয়ে খোঁজ নিয়ে আমি যখন দেখলাম যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা করতেছে, যে সন্ত্রাসী আমাকে হত্যার জন্য আমার গাড়ি ভাঙচুর করেছিল দড়াটানাতে, আমার বাড়িতে অস্ত্র নিয়ে গিয়েছিল, যার সাথে আমি কোনোদিন রুচির কারণে কথা বলবার প্রয়োজন বোধ করিনি, আমি যশোর শহরের সেই চিহ্নিত দুইজন সন্ত্রাসী যারা আবার জনপ্রতিনিধি, তাদের সাথে পার্সোনালি কথা বলেছি। আরে ছোট ভাই, নেতা তো তোমার, নেতা তো আমার না, তুমি কেন এই কাজটা করছো, তুমি কেন এই কাজটা করছো? হ্যাঁ ভাই দেখেন এই সেই হেন তেন রকম এই ব্যাপার, ও আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী, এরপর আমি আমার তো ওকে দিয়ে কাজ করাতে হবে। আমি বললাম দেখো তুমি আমার ভাই, তোমার কাছে আমার দাবি আছে, you do like this, তুমি এটা করো না, এটাকে রেজিস্ট করো। কি দুর্ভাগ্য, ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি হয়ে গেছে কিভাবে সমাজে। তো আমি মনে করি এত কিছুর পরও আমাদেরকে অবশ্যই জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, এখানে আমাদের সশস্ত্র বাহিনী কর্মকর্তা, তাদের উপর আমাদেরকে আস্থা রাখতে হবে, তাদেরকে আমাদের পূর্ণ সহযোগিতা করতে হবে। আমি গতকাল বড়বাজার ব্যবসায়ী মালিক সমিতিদের সাথে ব্যবসায়ীদের একটা কমিটির মিটিং করিয়েছি, করে আমি তাদেরকে বলেছি আপনারা বড়বাজার ওপেন করেন, স্বাভাবিক করেন। আমরা বিভিন্ন মালিক সমিতির সাথে কথা বলেছি। আমি গতকাল পূজা উদযাপন পরিষদ সহ সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যারা, তাদের সাথে কথা বলে আমি তাদেরকে আশ্বস্ত করেছি, we are doing such, আপনারা জানেন কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। এই দেশ আমার যেমন, এই দেশ আপনারও, এই দেশ আমার যেমন আপনারও। আপনি দুর্বল না, আপনি কমজোরি না, আপনার সাথে আমি কিংবা আমরা আছি, আপনারা স্বাভাবিক জীবনযাপন করেন। এখানে ইমাম পরিষদের নেতৃবৃন্দ এখানে আছে, আমি গতকাল তাদের সাথে কথা বলেছি, যে কথাটা আলোচিত হয়েছে, আমি যে আপনার প্রস্তাব দিচ্ছেন, আমরা বলেছি আপনারা মসজিদে প্রচার শুরু করেন, জুম্মায় খুতবাতে আপনারা বলেন। আমি ওনাদেরকে বলেছি আপনাদের তো একটা ফোর্স আছে, আপনাদের ছাত্ররা, আপনি ছাত্রদেরকে আপনারা যখন বাবরি মসজিদ এই ঘটনার সময় যখন আপনারা পাড়ায় পাড়ায় মহল্লা দিয়েছেন, আপনারও মাদ্রাসা ছাত্রদেরকে দিয়ে মন্দিরগুলো, পূজা মণ্ডপগুলো আপনারা পাহারা দেওয়ার ব্যবস্থা করেন। আমি এই ছাত্র সমন্বয়ক বৃন্দ, আমি তাদের সাথে কথা বলেছি। আমি বলেছি যে ছোট ভাই, তোমাদের অনেক ত্যাগ আছে, তোমরা জীবন দিয়েছো, তোমরা আমাদেরকে শিখিয়েছো কেমন বাংলাদেশ হওয়া উচিত। যে কথাটা আমরা বলেছিলাম, তুমি যে তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছো, আজ বাংলাদেশের জনগোষ্ঠীর ঊনসত্তর শতাংশের প্রতিনিধিত্ব তোমরা করো। সো তোমাদের চাওয়াকে আমাদের গুরুত্ব দিতে হবে। সো তোমরা কিন্তু একটি আন্দোলন শেষ হয়ে গেছে মানে তোমাদের দায়িত্ব শেষ হয়নি। তোমাদেরকে যে কথাটা ওরা বলেছে, স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতে হবে। যেখানে তুমি মনে করো আমার দলের নেতা, আমার দলের কর্মী involve, you let let us know, will take the measures. আমরা এখানে কোনো স্পেয়ার করবো না। আমরা প্রত্যেকের সাথে কাজ করতে চাই, সকল রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী সংগঠন, এখানে সরকারি কর্মকর্তা, ইভেন আমরা আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি। আমাদের কোনো এখানে কোনো প্রবলেম নেই। এর নামই গণতন্ত্র, আমরা এই গণতন্ত্রে বিশ্বাস করতে চাই। আমি আপনাদেরকে এই কারণে বললাম, এই কথা বলার নিজেকে জাহির করবার ব্যাপার না, আমরা বলছি এটা শিক্ষা আমাদের। আর এখানে বিভিন্ন প্রস্তাব এসেছে, জেলা প্রশাসক মহোদয় চিন্তা করবেন কিভাবে আপনি কাজ করবেন। এত বৃহত্তর পরিসরে মিটিং, এত লোকের ডাকাও আপনার জন্য প্র্যাকটিক্যাল হবে না হয়তো বা। আপনি যেটা করতে পারেন, আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে একজন করে প্রতিনিধি নিন, বিভিন্ন সামাজিক পেশাজীবী সংগঠন থেকে আপনি একজন করে প্রতিনিধি নিন। In case of any emergency আপনি একটা শর্ট তাদের সাথে কথা বলতে পারেন, that should be enough. আর যে আইন শৃঙ্খলা কমিটি মিটিং এরকম করলেন, আপনি উপজেলা পর্যায়ে এই মিটিংটা করেন, আমি মনে করি সেখানে একটা ইতিবাচক এই ভূমিকা আসবে। আমি বিশ্বাস করি আগামী দু চার দিনের মধ্যে Jessore everything will be all right ইনশাআল্লাহ। আমি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মোটামুটি হয়ে গেছে সমাধান। এই বাদবাকি বিশ থেকে পঁচিশ শতাংশ কাজ করবার ক্ষেত্রে এরকম এই ব্যাপার। এবং আমি আপনার মাধ্যমে, যেহেতু আপনারা সরকারি কর্মকর্তা, শাসক দলের যে পলাতক নেতাদের সাথে আপনাদের ব্যক্তিগত অত্যন্ত সখ্যতা ছিল, আপনারাই তাদেরকে ক্ষমতায় এনেছিলেন, ক্ষমতায় বসেছিলেন, ক্ষমতায় রেখেছিলেন, সো আপনারা তাদেরকে আশ্বস্ত করেন, তারা দু চার দিন পরে যদি এখন আতঙ্ক না কাটে, দু চার দিন পরে তারাও বাসা বাড়িতে ফেরত আসুক। যশোর উড বি ফাইন ইনশাল্লাহ, কেউ তাদেরকে কিছু করবে না। স্বাভাবিক জনজীবন নিশ্চিত করবার দায়িত্ব আমাদের সকলের, সবাই মিলে কাজ করবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।